আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা বেগুন দিয়ে একটি অন্যরকমের খাবার তৈরি করব। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিব। এরপর একটা বেগুনকে তিন ভাগে কেটে বেগুন তিনটাকে দিয়ে দিব। বেগুন তিনটাকে দিয়ে দিয়ে বেগুন তিনটাতে আগে আমরা ভালো মতো মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা তেলে ভাজতে দিয়েছি। ভাজা বেগুন কিন্তু এমনিতেই অনেক টেস্টি হয়, আর যদি এটার সাথে আরও কিছু অ্যাড করা যায় তাহলে টেস্টটা আরও বেশি মজা হবে। তো এটা একবার রান্না করলে আপনাদের ইচ্ছে করবে প্রতিদিন রান্না করতে। প্রথমে একটা দিয়ে ট্রাই করে দেখবেন। তো শর্টকাট রান্নার জন্য এটা বেস্ট। তো এটা কিছুক্ষণ রেখে রেখে উল্টে পাল্টে নেব, উল্টে নিব, এক পাশ ভেজে তারপর আরেক পাশ ভেজে নিব। এক পাশ ভেজে তারপরে কিন্তু আরেক পাশ ভাজতে হবে। তো এটাকে ভালো মতো আগে ভেজে নিব। আপনার কিছুক্ষণ রেখে রেখে তারপর ভেজে নেবেন। এই যে আমি যেভাবে ভাজছি, একটু চেপে চেপে নেবেন যেন তেল বেশি না ঢুকে যায় এগুলোর ভিতরে, তাহলে কিন্তু অনেক বেশি তৈলাক্ত হয়ে যাবে আর অতিরিক্ত তেল শরীরের জন্য কিন্তু ক্ষতিকর। তো এরপর একটা ডিম ভেঙে এটার মধ্যে দিয়ে দিবেন। আপনি চাইলে দুইটাও দিতে পারেন। তো একটা দিয়ে প্রথমে ট্রাই করে দেখবেন। এরপর ডিমের কুসুমটাকে ভেঙে ডিমটাকে ভেঙে এই তিনোটার উপরে ভালো মতো বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পর তিনোটার মধ্যে ডিম দিয়ে কভার করে নেবেন, সামনে পিছনে দুই পাশেই। এই যে এভাবে করে আমি যেভাবে করছি সেভাবে এক পাশ করে নিলে আরও বেশি ভালো হয়। ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু ডিমটা ভালো মতো কভার করা হয়েছে। তো এটা এভাবে ভালো মতো কভার করে নেবেন। কভার করে আবার কিছুক্ষণ ভেজে নেবেন। আবার এভাবে কিছুক্ষণ রেখে দিলে তাহলে ভাজা হয়ে যাবে। প্রথমে এক পাশ ভেজে তারপর আবার আরেক পাশ ভেজে নেবেন। এক পাশ ভাজা না হতে উল্টাবেন না, তাহলে মজা লাগবে না। প্রথমে এক পাশ ভেজে তারপর আরেক পাশ ভেজে নেবেন। তো প্রথমে এক পাশ ভাজা শেষ, তারপর আমরা উল্টে দিয়ে আরেক পাশ ভেজে নেব।
এক পাশে ডিমটা ভালো মতো না লাগলেও আরেক পাশে কিন্তু ডিমটা অনেক বেশি ভালো মতো লেগেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো চেপে চেপে এর মধ্যে থেকে তেলগুলোকেও বের করে নেবেন যেন বেশি তেল না হয়ে যায়। তো এইভাবে রান্না করে দেখলে ডিম আর বেগুনের এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। তো এই রেসিপিটা যদি আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। আমি এরকম নতুন নতুন এবং ইউনিক ইউনিক রান্নার রেসিপি দিব। আপনারা সবসময় সাথে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।